মায়ের পদ তলে, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন, ও তুমি মাকে চিনতে ভুল করো না যেন। মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন, ও বন্ধু মাকে চিনতে ভুল করো না যেন। পৃথিবীতে যত কিছুই থাক না মূল্যবান, কিছু কি আর হতে পারে মায়েরই সমান। ও পৃথিবীতে যত কিছুই থাক না মূল্যবান, কিছু কি আর হতে পারে মায়েরই সমান। তোমার চলার পথে মায়ের দোয়া রয়েছে ছড়ানো, চলার পথে মায়ের দোয়া রয়েছে ছড়ানো, চলার পথে মায়ের দোয়া রয়েছে ছড়ানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন, হে পাগল মাকে চিনতে ভুল করিস না যেন। মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন, ও বন্ধু মাকে চিনতে ভুল করো না যেন। পেল না যে সংসারে মা জননীর মন, তার মতো আর অধম বলো আছে রে কজন। ও পেল না যে সংসারে মা জননীর মন, তার মতো আর অধম বলো আছে রে কজন। ওরে মাঝে আমার সুখের প্রতীক বেদনা ভুলানো, মাঝে আমার সুখের প্রতীক বেদনা ভুলানো, মাঝে আমার সুখের টিকিট বেদনা ভুলানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন, ও তুমি মাকে চিনতে ভুল করো না যেন। মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো, মায়ের পদ তলে তোমার বেহেশত সাজানো। তুমি মাকে চিনতে ভুল করো না যেন।